নতুন সাইটে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে কাজ করবেন, এ টু জেড এই ভিডিওতে বলার চেষ্টা করব। এখান থেকে জিরোর পরে সংখ্যাগুলো বসিয়ে দিবেন, ভালো করে দেখেন। এখানে পাসওয়ার্ডটা দেবেন, তিনটা পাসওয়ার্ড একরকম হবে। এই যে এই টাইপের পাসওয়ার্ড দিতে পারেন, অথবা আপনি এরকম দিয়ে আপনি কিন্তু এরকম সংখ্যা এরকম দিতে পারেন, ঠিক আছে। তিনটা পাসওয়ার্ড, এই যে তিনটা পাসওয়ার্ড একরকম হবে। এখানে কোড থাকবে, আপনি জাস্ট এই নিবন্ধনে ক্লিক করবেন। যদি রিকোয়েস্ট ফেল্ড এরকম লেখা উঠে, আপনি যেটা করবেন, আপনি ভিপিএনটা কানেক্ট করতে পারেন, অথবা কিন্তু আপনি যেটা করবেন, আপনার ডাটাটা ওপেন করলেও কিন্তু হয়ে যাবে। তো আশা করি দুই একবার ভালোভাবে চেষ্টা করলে কিন্তু এটা করতে পারবেন। এখানে কিন্তু সাত দিনই ওপেন, অ্যাকাউন্ট খুললে একশো টাকা ফ্রি, সর্বনিম্ন রিচার্জ পাঁচশো পঞ্চাশ টাকা, তাহলে প্রতিদিন একশো তিরিশ টাকা উইথড্র নিতে পারবেন। আচ্ছা, এখান থেকে আপনি সব দেখতে পারবেন, এই যে সর্বনিম্ন কত, এই যে দেখবেন, এইগুলা সব দেখবেন। আচ্ছা, আমি মূলত দেখাচ্ছি এখান থেকে এই রিচার্জটা দেখাচ্ছি। রিচার্জ করার জন্য সর্বনিম্ন পাঁচশো পঞ্চাশ এবং এর উপরে যেগুলো আছে ওগুলো আপনি নিলে ওভাবে বসিয়ে দেবেন। তারপর বিকাশ হলে বিকাশ, নগদ হলে নগদ। বিকাশ দিয়ে করলে প্রথমটায় ক্লিক করবেন, নগদ হলে দ্বিতীয়টা, ঠিক আছে। এই জাস্ট এই দেখেন, আমি জাস্ট এটা এটা ক্লিক করে দিলাম, এখানে চলে আসলো। এখান থেকে এই বিকাশে আমরা ক্লিক করা আছে, এখান থেকে ক্যাশ আউট করতে হবে। এই নাম্বারটা কপি করে আপনি পাঁচশো পঞ্চাশ টাকা পাঠাবেন, অথবা যে প্যাকেজটা নেবেন ওইটা টাকা পাঠিয়ে এখানে ট্রানজ্যাকশন আইডিটা বসিয়ে জমাতে ক্লিক করবেন। তারপরে আপনি জাস্ট এর সাথে সাথে এটা বাই করতে পারবেন। এই আপনি যদি এটা নেন, এটা কিন্তু দারুণ একটা প্যাকেজ। এখান থেকে আপনি কিভাবে দেখবেন, এখানে দেখার জন্য আপনি আমার সংগ্রহ এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পরে আপনি দেখতে পারবেন প্রতিদিন রাত বারোটা এক মিনিটে অটোমেটিক ব্যালেন্স অ্যাড হবে। আপনি যদি রাত এগারোটা তিরিশেও করেন, তাও ওই বারোটা একে অটোমেটিক ব্যালেন্স অ্যাড হবে।